শুনো, হাসরের ময়দানটা এমন একটা ময়দান যেই ময়দানের মধ্যে কেউ কারো খোঁজ রাখবে না। সুবহানাল্লাহ কইতেন না? সবাই বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, আল্লাহ আমারে বাঁচাও আমারে বাঁচাও। নবীরা পর্যন্ত বলবে আল্লাহ আমারে বাঁচাও আমারে বাঁচাও। সাহাবীরা রে শোনো, হাসরের ময়দান এমন একটা ময়দান যেই ময়দানে মা মেয়ের পরিচয় দিবে না, ছেলে বাবার পরিচয় দিবে না, ভাই ভাইয়ের পরিচয় দিবে না, সন্তান সন্তানের পরিচয় দিবে না। আমি মায়ের নবী তো উম্মতের কান্ডারি, আমি নবী তো চেয়ারের মধ্যে বসে থাকলে হবে না। আমি যদি চেয়ারে বসে থাকি আমার উম্মতের উপায় হবে কি? আমি নবী চেয়ারের মধ্যে বসবো না, আমি নবী একটা দূর দিয়ে মিজানের গেটে যাব, আরেকটা দূর দিয়ে ফুলসিরাতের গেটে যাব, আরেকটা দূর দিয়ে জাহান্নামের গেটে যাব, আরেকটা দূর দিয়ে আমি মায়ের নবীজি হাসরের ময়দানে তামাম হাসরের ময়দানটা পাক্কর দিব, চক্কর দিব। কোন দিক দিয়ে আমার আল্লাহ গুনাহগার উম্মতদেরকে জাহান্নামে নিয়ে যাচ্ছেন তাদেরকে ধরে ধরে এনে, যারা আজকে ওই কুন্ডার জমিনের মধ্যে বসে গরমের ভিতরে প্যান্ডেল শুরু এর ভিতরে বইছে, আমি রসুল রে ইয়া রাসূলুল্লাহ কয়ে ডাক দিছে, হেরারা তো হাসরের ময়দানে আমি একা সাইরা দিতে পারি না, আমি নবী তাদেরকে ধরে ধরে আমি রসুলের সাথে করে জান্নাতে নিয়ে যাবো। বলেন আল্লাহু আকবার, বলেন না ইয়া রাসূলুল্লাহ।
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, মুফতি শাহ রেজওয়ান আহমদ সাহেব।
ওই নবীর সাথে তুলনা দিত মোল্লারে কেল্লা বানাবে লেভেল কাম না, কি মোল্লারে কিতা করে লাওনের কাম, হের কেল্লা ডালগা করে লাওন। ইডি শেহান লাগবো ফুলা ভান্ডিরে, না এলে ওইতো না, সামনে বহুত বড় যুদ্ধ আইতাছে, না শিখাইলে হইতো না। হে তলোয়ার দিকে যদি বাইশ জায়গা যুদ্ধ করবো কেডা? কিও শিখাইবার কাম না, খালি তুসবি জপলো হইতো না, তলোয়ারও হাতে নিতে হবে। কথা বলেন, কথা বলেন ঠিক না? এ কে ফোরটি সেভেনও চালাইতে জানতে হবে, না হলে সামনে যে দিন আসতেছে সুন্নিদেরকে ঘরের ভিতরে বসে বসে জবাই করবে। কথা বলেন ঠিক না? এই নবীর বিরুদ্ধে কথা বলবে সে ওয়াজিবুল কতল, তারে কতল করা ওয়াজিব। কথা বলেন না, কথা বলেন না। শরীয়তের ল, ইসলামের ল কি? সে ওয়াজিবুল কতল, তারে যদি কতল না করেন হাসরের ময়দানে রাসূলুল্লাহ সামনে সামনে আপনি জবাবদিহিতা করতে হবে। আল্লাহ আমাদেরকে সেই প্রেমিক হিসাবে কবুল করুক, আমিন বলেন না। আর জোরে বলেন না আমিন। আমারে কইছে নবীজির মেরাজের আলোচনা করার জন্য সাত আসমান সাত জমিন হগলতা মিলাই বলে করতাম। মেরাজের আলোচনাটা হিয়ার টিভিরি, এটা মহাসমুদ্র, কথা কয় না। আমি যদি এক কোনা ধরি, এক কোনার এক পার্সেন্টও যাইতো না, রাত দুই চারটা পার হয়ে যাব। কথা কয় না, কথা কয় না। সাতাইশ বছর আল্লাহ নবীর সাথে আল্লাহ প্রেমের কথা কইছে, সুবহানাল্লাহ কইতেন না। এই দুনিয়ার হিসাবটা কি দুনিয়ার? জোরে বলেন দুনিয়ার।
আসমানের হিসাব। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ বলেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। ও আমি ওই সত্তা যে তার হাবিব রাহমাতুল লিল আলামিনকে রাত্রের কিছু অংশের মধ্যে দিয়ে আমি আমার হাবিবকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছি। শুধু তাই নয়, দুনিয়া থেকে প্রথম আসমানের দূরত্ব হলো পাঁচশত বছরের রাস্তা। প্রথম আসমান মোটা হলো পাঁচশত বছর। প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের দূরত্ব হলো পাঁচশত বছর। তৃতীয় আসমান আল্লাহ আবার তামা দিয়ে বানাইছে, যেটাকে বলা হয় আলামে মালাকুত, ওইটা আবার পাঁচশত বছরের রাস্তা। এইভাবে রাস্তা পাড়ি দিয়ে দিয়ে আল্লাহর সাথে আল্লাহর নবীর সাথে আল্লাহ মেরাজ করেছেন, নবীর সাথে আল্লাহ মেরাজ করেছেন। ওই মেরাজের আলোচনা কি সহজে শেষ করলেও যাব? যেরকম শেষ করলেও যাব। আহলে সুন্নাতের আকীদা কি শুনেন? ওয়া আলামু আন্নাল মিরাজা লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিল ইয়াকযাতি বিশাখসিহি ইলা সামাই মা শা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা মিনাল উলা হাক্কুন সাবিতুন বিল কিতাবি ওয়াস সুন্নাহ। বলেন আল্লাহু আকবার। বলেন না ইয়া রাসূলুল্লাহ। ওই নবীর মেরাজের আলোচনা করব, আপনারা শুনতে রাজি আছেননি? জোরে বলেন রাজি আছেননি? প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, সব আসমান বাদ দিয়ে দিলাম। আজকাল তৃতীয় আসমানের ওয়াজ চলবো, শুনতে রাজি আছেননি? জোরে বলেন রাজি আছেননি? তৃতীয় আসমানের নাম হলো আলম, আলমে মালাকুত। সুবহানাল্লাহ কন্যা, যেটা আমার আল্লাহ তামা দিয়া বানাইছে। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ।